গাইস, আসসালামু আলাইকুম। আমি দুলাল আহমেদ বলছিলাম Samsul Dairy & Agro থেকে। আপনারা সবাই জানেন যে আমরা কুরবানিতে বিক্রয়ের জন্য 14টা ষাঁড় গরু ক্রয় করেছিলাম। এর মধ্য থেকে আমরা 9টি গরু বিক্রি করেছি আর একটি গরু নিজেদের কুরবানির জন্য রেখে দিয়েছিলাম। আর 4টি গরু আমাদের অবিকৃত রয়ে গেছে। এই যে এই 4টি গরু, এর ভিতরে একটি ব্রাহ্মা আছে আর একটি লেজ কাটা আছে। তাদের নিয়ে আমাদের পরিকল্পনা কি সেটা আজকে আপনাদের বলবো। তার আগে বলিনি, আমরা যে হাটে বিক্রি করলাম 9টি গরু, এর ভিতরে আমরা 2টি বাড়িতে বিক্রি করেছি, যা দাম পেয়েছি আলহামদুলিল্লাহ খুশি বহুত। আর আমরা 60টি গরু হাটে নিয়েছিলাম, এর মধ্যে আমরা একসাথে সবগুলো হাটে নিয়ে নিই। দেখা গেছে 60টি গরু হাটে পৌঁছানোর পরই দাম পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়, এই জন্য বাকি গরুগুলোকে আর আমাদের হাটে নেওয়া হয়নি। কেননা গরু হাটে নিলে যে বিক্রি হবে এরকম কোনো কথা নেই। দেখা যায় অনেক ক্ষেত্রে ভালো গরু হাটে সস্তা বাজার বিক্রি হয় না, কিনা চালানের কম দামে বিক্রি করতে হয়, সেই জন্য আমরা হাটে নিয়ে নিই। আবার তাছাড়া হাটে নিলে তাছাড়া আমাদের একটা নীতি আছে যে কখনো আমরা যদি গরুকে হাটে নেই আমরা বাড়িতে ফেরত আনি না। কেননা গরু যে সারাদিন হাটে দাঁড়িয়ে থাকে, সারাদিন দাঁড়িয়ে থাকে গরু পা ব্যথা হয়ে যায়। তাছাড়া গরু হাট থেকে রোগ জীবাণু নিয়ে আসে, খামারে অন্যান্য গরুগুলোকে আক্রান্ত করে দেয়। নিজ গরু এই গরুটা অসুস্থ থাকে তখন ঠিক হয়ে তার 1 থেকে 1.5 মাস লেগে যায়। এর পিছনে যে খরচটা হয় এটা তার উঠে আসবে না। আমার মতে গরু হাট থেকে ফেরত না আনাই ভালো, কেননা হাটে সস্তা বাজার আর বাড়িতে দামের বাজার প্রায় একই। জন্যই আমি বলি সবসময় গরুকে হাটে বিক্রি করাই ভালো। তাছাড়া আমি এখন থেকে নিয়ত করছি যে কুরবানিতে আর উপলক্ষে আর গরু লালন পালন করব না। বিগত 4-5 বছর ধরে আমরা দেখতে এসেছি যে হাটে আমাদের গরুদের প্রায় স্বয়ংসম্পূর্ণ, বাজার পরিস্থিতি উন্নত হয় না। যারা গরু লালন পালন করবেন কুরবানিকে উদ্দেশ্য করে, আমি বলবো যদি পালন করেন 15 দিন আগে বিক্রি করে দেবেন, ঈদের আশায় ভাই বসে থাকবেন না। যে আমাদের দেখতে পাচ্ছেন যে দুটি লাল গরু কি সুন্দর মাশাআল্লাহ, এগুলো আমরা বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু দেখেন কি সুন্দর গরু, এগুলো যদি বিক্রি না হয় এগুলো হলো যে কপাল খারাপ আছে আর কিছুই না। এটা 4.5 মণ প্লাস কষাই কাটা, এটাও 4 মণ প্লাস। এগুলো যদি বিক্রি না হয় কি আর বলবো। আমরা চাচ্ছি এগুলোকে কিছুদিনের ভিতরে বিক্রি করে দেব। কেউ যদি ক্রয় করতে চান কোনো উদ্দেশ্য করে তাহলে আসতে পারেন। তাছাড়া এই যে আমাদের আরেকটা ব্রাহ্মা আছে, এটা আমাদের অবিকৃত রয়ে গেছে। এটা বয়স মাত্র 15 মাস। এটা আমরা দুটা চিন্তা করতেছি, এটা আমরা একটা নিয়ত আছে আমরা এটাকে বিক্রি করে দিব 50%। আর যদি বিক্রি করতে না পারি আমরা আগামী কুরবানি পর্যন্ত রেখে দিব। কেউ যদি ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এখন সুন্দর, একদম সাদা, এটা অনেক বড় হবে।
যদি আগামী পর্যন্ত থেকে যায় কীরকম হবে আপনারা আমাদের কমেন্টে জানিয়েন। এই যে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন গরু আমাদের সুন্দর, এটাকে বলে লড়াই গরু। এটা দিয়ে লড়াই, যে আমরা ষাঁড় গরুর খেলা দেখি লড়াইয়ের, সেই গরু। এই যে আমাদের গরুটা লেজ নেই, অনেকে বলবেন যে গরুর লেজ নেই কেন ভাই? আমরা গরুর ভাই লেজ দেখি ক্রয় করেছিলাম, তখন আমরা যখন হাট থেকে গরুটা ক্রয় করি গরুটা ভালোই ছিল, কিন্তু বাড়িতে আসার পর দেখলাম গরুটা আস্তে আস্তে অসুস্থ হয়ে গেল, লেজে গা হয়ে তারপর লেজটা পড়ে গেল। এই জন্য আর কুরবানিতে আমরা বিক্রি করতে পারলাম না, গরুটা অবিক্রিত থেকে গেল। আমরা নিয়ত করেছি এটাকে কিছুদিনের ভিতরে বিক্রি করে দেব, 1 থেকে 2 মাস লাগবে, যেহেতু এটা আমরা হাড্ডি সার হিসেবে ক্রয় করেছিলাম, স্বাস্থ্যটা তেমন ভালো ছিল না। আশা করছি 1-2 মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে, কেননা এখন আমার খানা দানা ভরপুর চলছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।